বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো মূলত গত 2 দিনের বহুল আলোচিত ইউনূস সাহেবের চীন সফরে চিকেন নেক নিয়ে যে তোলপাড় হচ্ছে এ বিষয়ে। তার আগে আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনাদের। সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে গতকাল কারওয়ান বাজারের মিডিয়া বলি আমি আসলে, প্রথম আলো এবং ডেইলি স্টার তো কারওয়ান বাজারে, তো এই জন্য একবারে কারওয়ান বাজার মিডিয়া বলি। ওই কারওয়ান বাজার মিডিয়ার মাহফুজ আনামের নাম অবশ্যই শুনেন, আমাদের স্থানীয় সাংবাদিকদের মধ্যে উনি নিশ্চয়ই একজন সুপরিচিত। এই কারওয়ান বাজার মিডিয়া 2007 সালে যে জরুরি সরকার আসছে ফখরুদ্দিন মঈনুদ্দিনের, এই এরাই হলো সেটার আপনার মূল নাটের গুরু। যে কয়জন ছিল আমেরিকান এমবিসি সহ ইউরোপিয়ানদের নিয়ে, এরা তো একটা নেক্সাস, তো এরাই হলো সেটার নাটের গুরু। তো পরবর্তীতে এই মাহফুজ আনামই সবার সামনে, জাতির সামনে এটার জন্য ক্ষমা চেয়েছে যে তারা যে ওই সময় একটা ওই অবৈধ সরকারের পক্ষে তাদের ভূমিকা ছিল, লেখালেখি করেছে তাদের পক্ষে, এই জন্য তারা ক্ষমা চেয়েছে। এই মাহফুজ আনাম গতকাল ইন্ডিয়া টুডেতে একটা সাক্ষাৎকার দিয়েছে। ওই সাক্ষাৎকার নিয়ে আমি বেশি কিছু বলবো না, শুধু একটা কথা বলতে চাই যে এরা কতটা নির্লজ্জ এবং নিজেদেরকে কিভাবে উলঙ্গ করে ফেলছে, যারা এখন আর সাংবাদিকতা করে না, এখন ইউনূস সাহেবের প্রতিনিধি হিসাবে তারা এখন বক্তব্য দেয় এবং কথা বলে এবং তারা সেটা স্বীকারও করে। সরকারের পক্ষে তারা প্রতিনিধি হিসাবে কথা বলে, তারা সাংবাদিকার মধ্যে পড়ে না। অনেক কথা, অনেক লম্বা সাক্ষাৎকার, কিন্তু তার মধ্যে আমি একটা পয়েন্ট আজকে আনতে চাই। সেটা হচ্ছে যে ওনার এই জঙ্গিবাদের প্রশ্নে এই সংখ্যালঘুদের, হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ, নির্যাতন, হত্যা, লুট, ধর্ষণ, এগুলো যে হয়েছে, এটাকে উনি নিয়ে গেছে 3 দিনের মধ্যে, যে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না, ওই সময় এই ঘটনাগুলি হয়েছে। মানে 8 তারিখের পরে নাকি বাংলাদেশে এগুলি কিছুই হয় নাই, হিন্দু নির্যাতন হয় নাই, মন্দির ভাঙ্গা হয় নাই, মাজার ভাঙ্গা হয় নাই, এগুলি কি যা হয়েছে ওই সময় হয়েছে। এই হলো এদের সাংবাদিকতার নামে সাইনবোর্ড লাগিয়ে মিথ্যাচার এবং অবৈধ সরকারের দালালি।
তো এই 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 ইউনূস নিউজ সেন্টারের যদি দায় দায়িত্ব না থাকে সেখানে, তাহলে ওইগুলোর কেন ব্যবস্থা সে নিল না? কেন তাদেরকে গ্রেপ্তার করলো না যারা এটার জন্য দায়ী ছিল? কেন মামলা করলো না? কেন অস্বীকার করলো এই ধরনের কিছু হয় নাই? যাই হোক, এটা লম্বা কথা, শুধু আবার একটু স্মরণ করিয়ে দিলাম যে এই ডেইলি স্টার, প্রথম আলো কি নির্লজ্জভাবে কাপড় চোপড় খুলে তারপরে এখন এই অবৈধ সরকারের মদত দেওয়ার জন্য, তাদের সব অপকর্মকে জায়েজ করার জন্য মাঠে নেমেছে। এদের রসদ কমে গেছে। ইউএসএইড তো মেইন সাপোর্ট দিত এদেরকে, মানে এদেরকেই সবচেয়ে বেশি টাকা দিত, ওইটা তো কমে গেছে। এখন ট্রান্সকম বিক্রি করে তারপরে এই লুজিং কনসার্ন চালাতো। কয়জনে ডেইলি স্টার পড়ে বাংলাদেশে জানি তো আমরা, বড় জোর 5-6 হাজার লোকে পড়ে। ওদিকে রা করে তো বিরাট বড় আওয়াজ করে। যাই হোক, এটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। মূল কথা হচ্ছে যে ইউনূস সাহেব চায়নায় গিয়ে বক্তৃতায় আপনারা শুনেছেন সে কি বলেছে চিকেন নেক সম্পর্কে, যেটা ভারতে এখন রীতিমতো দাবানলের মতো ছড়িয়ে পড়েছে এবং এটার উত্তপ্ততা ক্রমেই বাড়তেছে। এবং আমি যতটুকু বুঝি, এটা নিয়ে ইউনূস সাহেবের নিজে কোনো বক্তব্য না দিলে, এটাকে অস্বীকার করে বা এটার ভুল ভাঙিয়ে বা এটার জন্য দুঃখ প্রকাশ করে এটার খেসারত অনেক দিতে হবে। মূলত আমি আগেও বলেছি, ইউনূস আমাদের এই 18 কোটি মানুষের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য আসছে। এই যে মেটিকুলাসলি ডিজাইন করে যে এই উনি আওয়ামী লীগ বিরোধী সব দলগুলিকে এইভাবে ওইভাবে বুঝিয়ে বিভিন্ন সন্ত্রাসী দল, এগুলো তো উনি অর্গানাইজ করে নাই, অর্গানাইজ করেছে সিআইএ। উনি শুধু কাকতি মিনতি করে বলছে আমাকে একটা সুযোগ দেওয়া হোক, আমার সারা জীবনের স্বপ্ন ওই কুর্সিতে একবার শেখ হাসিনা যেখানে বসছে আমি সেখানে একবার বসবো। ওনার এই স্বাদ পূরণ করতে গিয়ে আমেরিকান ডিপ স্টেট, বাইডেন প্রশাসন মেইনলি করেছে, হিলারি ক্লিন্টনকে কনভিন্স করেছে, ক্লিন্টন তো ওনার ঘরেরই, ওবামাকে কনভিন্স করে তিনজন বাইডেন কাছে গিয়ে যে এই বাইডেনকে রাজি করে এই অপারেশনটা করেছে। তো ওনার মূল উদ্দেশ্য হলো এই দেশের মানুষের প্রতি প্রতিশোধ নেওয়া। কারণ হচ্ছে উনি এত কষ্ট করে, এত পয়সা খরচ করে, এত মেহনত করে একটা নোবেল নিয়ে আসলো বা নোবেল ওনাকে দেওয়া হলো এই দেশের মুকুট পরানোর জন্য, উনি আসলো, দল করলো, কেউ তার জন্য রেসপন্স করলো না, মানুষ তার থেকে মুখ ফিরিয়ে নিল। ওনার ধারণা ছিল গ্রামীণ ব্যাংকের 80 লক্ষ গ্রাহক আছে, তাদের দুই তিনজন, তিন চারজন করে ফ্যামিলি আছে, তার মানে প্রায় 3 কোটি ভোট ওনার কাছে রিজার্ভ। ওনাকে পায় কে? দেখা গেল 13,371 জন মাত্র SMS-এ তারে বলছে যে আমরা আছি। তো ওই যে একটা জেদ, ক্ষোভ এই জাতির উপরে, সেইটা সে সেই প্রতিশোধ নেওয়ার জন্য এই, আর শেখ হাসিনা যেহেতু তার সমস্ত অপকর্মের জন্য, মামলা মোকদ্দমার জন্য, মানে সরকারিভাবে বা যারা যারা করছে তাদেরকে প্রোটেকশন দিয়ে সে ব্যবস্থা করেছে, ওই প্রতিশোধ, এই দুই কারণে উনি আজকে এই ক্ষমতা দখল করেছে। এবং উনি এই দেশটাকে এমন একটা পর্যায়ে রাখবে, নিবে যে আমাদেরকে অস্তিত্ব সংকটে ফেলে দিবে, এই দেশকে ছিন্ন ভিন্ন করার মতো পর্যায়েতে নিয়ে যাবে। তা না হলে কোন সাহসে, কোন বিবেকে একটা পাগলের মতো, একটা ছাগলের মতো ইস্টার্ন ইন্ডিয়াকে অ্যাটাক করে এইভাবে, যেখানে তাদেরকে বন্দোবস্ত দেওয়া আছে, চুক্তি করা আছে, তাদেরকে ট্রানজিট দেওয়া আছে, সেটাকে বাইপাস করে কিভাবে বলে তারা ল্যান্ডলক? সেটা তো এখন ল্যান্ডলক না। They have got the legitimate and legal passage from their land to Bay of Bengal. আপনার সাহস থাকলে বলতেন যে ঠিক আছে, আমি চুক্তি বাতিল করব। যদি এতটা গাটস থাকে তাহলে বলেন বাতিল করেন চুক্তি। শেখ হাসিনা চুক্তি করে দিয়েছে, আপনি বাতিল করে দেন পারলে। করে কি, চায়নাকে উস্কানি দেয়, আপনারা এখানে আসেন, চিপা চাপার মধ্যে আসেন। চায়না তো তাদের ইকোনমি জোন আনোয়ারাতে আছে, তারপরে মংলা ইকোনমি জোনে ইনভেস্টমেন্ট করা আছে, সেখানে যাচ্ছে, সব জায়গায় তারা আসছে, তাদেরকে তো বাধা নাই। চায়নাকে তো আওয়ামী লীগ, শেখ হাসিনা কোনো শত্রু মনে করে না, তাদেরকে welcome করে। তারা আসছে, যা যা করার দরকার সব কিছু করা আছে। চায়নাকে ডিফাই করার, তাকে অ্যাভয়েড করার কোনো পাগলও তো করবে না। এটা হলো reality of the world at the present situation. চায়নার সাথে তো আওয়ামী লীগের কোনো শত্রুতা ছিল না, চায়নার সাথে আওয়ামী লীগের বন্ধুত্ব ছিল। এই জন্য এরা সবাই তখন আওয়ামী লীগকে তখন প্রেশারাইজ করছে যে চায়নার খপ্পরে পড়ে যাচ্ছে, চায়নার পকেটে ঢুকে যাচ্ছে, ট্র্যাপে, শ্রীলঙ্কার মতো ট্র্যাপে পড়ে যাচ্ছে।
এখন চায়না তাদের বিরাট বন্ধু হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যেসব অবাস্তব জিনিস বলে, এগুলি বলে ইন্ডিয়াকে খোঁচানোর কি দরকার? ইন্ডিয়াকে হিউমিলিয়েট করার কি দরকার? দরকারটা কি? দরকারটা হলো এই কারণে যে সে এই দেশের উপর একটা বিপদ ডেকে আনবে। দেখেন, কতটুকু জানে বা কতটুকু বুঝে আমি জানি না, জানার তো কথা। আমেরিকা একটা দেশ, ডেনমার্কের অধীনে একটা জায়গা, স্বায়ত্তশাসিত গ্রিনল্যান্ড। এটাকে ট্রাম্প অলরেডি ঘোষণা দিয়েছে 3 দিন 4 দিন আগে এনবিসিতে একটা সাক্ষাৎকারে সে বলছে, আমি 100% শিওর আমি এটা নিয়ে নেব। মানে কি, একটা দেশ আরেকটা দেশকে নিয়ে যাবে, এ কথা বলে কোন অধিকারে, কোন বেসিসে? কারণ সুপার পাওয়ার সে, সে অনেক শক্তিশালী। চাইলো কেন নিবে? আর্কটিকে তা সেখানে রাশিয়ান যেই সাজ সরঞ্জাম তাকে ফেস করতে হলে গ্রিনল্যান্ড হলে সুবিধা হয়। হয় গ্রিনল্যান্ডে তার মিলিটারি বেজ অলরেডি আছে, তারপরে এটা তার নিজের হইতে হবে। গ্রিনল্যান্ড তো এমন না যে গ্রিনল্যান্ড তাকে স্পেস দেয় না, তার বেজ ওখানে আছে, তারপরে তাকে এটা নিতে হচ্ছে, নিতে হবে এবং নেবে তার সুবিধার জন্য। এখন আরেকটা স্পেসের কথা বলি, কালিনিগ্রাদ নামে একটা এক্সক্লেভ আছে, এস্তোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া, পোল্যান্ড, এখানে হলো বেলারুশ। এখানে এই লিথুয়ানিয়া ছোট্ট একটু জায়গা দিয়ে শুধু যাওয়া আসার জন্য ভাড়া দেয়, স্পেস দিয়ে এই ট্রানজিট দেওয়া আর কি। এই এক্সক্লেভে এটা রাশিয়ার, এটা হলো ইউরোপের বিস্ফোরা, ওইদিকে জার্মানি, পোল্যান্ড, আর এদিকে এস্তোনিয়া, লাটভিয়া, পোল্যান্ড সব মিলে এখানে বাল্টিক সির পাশে এই জায়গাটুকু ছোট্ট একটু জায়গা, 265 না 64 বর্গ কিলোমিটারের ছোট্ট জায়গা, 5-7 লাখ লোক ওখানে থাকে। বাট এটা একটা রাশিয়ান সমস্ত প্রশাসন ওখানে কাজ করে। এখন এই গ্রিনল্যান্ড যদি আমেরিকা নিয়ে নেয়, তাইলে সারা পৃথিবীতে যার শক্তি আছে আর যার যেখানে অসুবিধা আছে সে সেটা অ্যাপ্লাই করে তার ওই সমস্যা সমাধান করে ফেলবে। রাশিয়া মুহূর্তের মধ্যে 10 মিনিটের মধ্যে ওই জায়গা ক্লিয়ার করে ফেলবে, তিনটা স্টেটকে আগে ব্লক করে দিবে, এটা তার জন্য কয়েক মিনিটের ব্যাপার।
তো ইন্ডিয়ার মতো এত বড় শক্তি যদি মনে করে যে আমার তো ঝামেলার দরকার নাই, আমি এইটুক নিয়ে নিব, এটাকে তাকে কে ঠেকাবে? তাকে একটা জিনিসই ঠেকাইতে পারবে, সেটা হলো আমাদের সাথে তার সম্পর্ক, মধুর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, ঐতিহ্যগত যে সম্পর্ক। ঐতিহ্যটা কি? এই ম্যাপ কি ইন্ডিয়া ৭১ সালে দেখে নাই? তারা জানে না যে তাদের ভৌগোলিক কোন কোন সুবিধা অসুবিধা আছে? তারা তো এই ইস্টার্ন, এই সেভেন সিস্টারে 18 ঘন্টা ঘুরে, 16-17 ঘন্টা ঘুরে মাল নিতে হয়, এইটুক তাদের প্রবলেম। বা তাদের তো এই ট্রানজিট দেওয়ার আগে তারা চলে নাই, চলছে, তারা ওখানে না খেয়ে থাকছে, অসুবিধা হয়েছে, বাট সুবিধার জন্য এটা নিচ্ছে যে আমি 16 ঘন্টা না পার হয়ে আমি 4 ঘন্টা 5 ঘন্টা আমি পার হইলাম, টাইম সেভিং, আর তো কিছু না। তো এখন এটা তো এই ভৌগোলিক এই রিয়ালিটিটা তো 71-এও ছিল। তো 71-এ যদি ইন্দিরা গান্ধী চাইতো যে আমি বাংলাদেশকে স্বাধীন করে দিলাম, আমি এই জায়গাটা আমি পার্মানেন্ট নিয়ে নিলাম, তাকে কে বাধা দিত তখন? কে না বলতো? এখন তারা মনে করতেছে, তারা তো আর তখন মনে করে নাই যে বাংলাদেশে তাদের শত্রুরা মাথা জাগাবে বা আমাদের কিছু লোক অকৃতজ্ঞ হবে। এখন তারা রিয়েলাইজ করতেছে they made a big mistake, but they have that ability to rectify that mistake any time. তো এই যে ইনস্টিগেট করতেছে, এই যে তাদেরকে খোঁচাইতেছে, এখন তাদের সমস্ত দেশ, দুই চারজন আগে যারা ইন্ডিয়াতে ইউনূস সাহেবের মিনিমিনি করে পক্ষে বা ভোকাল ছিল, তারাও এই ঘটনার প্রেক্ষিতে সব 100% Indian nation become one person, whole Indian nation become one. এখানে কোনো রকমের কিছু নেই on this issue against Yunus. আমাদের জন্য ভালো হয়েছে এরকম একটা বাজে কাজ করে, ফালতু কাজ করে, কিন্তু ব্যাড ইমপ্লিকেশনটা বুঝতে হবে। তার কিছু হবে না, কিন্তু পুরো জাতিটার জন্য ভোগ করতে হবে। ইন্ডিয়া যদি এখন কাউন্টার বলে যে ঠিক আছে, আমি তোমার এনক্লেভের দরকার নাই আমার, তুমি ইন্ডিয়া চায়নারে নিয়ে বসে থাকো, আমি আমার এয়ার স্পেস ক্লোজ করে দিলাম, দরকার নেই তোমার আমার স্পেস। আমরা তো ইন্ডিয়ার উপর দিয়ে যেখানেই যাই সব তো ইন্ডিয়ার উপর দিয়ে যেতে হয়, যেখানেই যাই তাকে ভাড়া দিতে হয়, প্লেনের ওজনের উপরে, প্লেনের সাইজের উপরে, কতটুকু প্যাসেঞ্জার আছে, সব মিলাইয়া একটা রেট ফিক্সড হয় এখানে আকাশে, যে এই হলো রেট, ওইটার উপরে আমাদের প্রতিটা প্লেনের ভাড়া দিতে হয়, আসতে যাইতে ভাড়া দিতে হয় ইন্ডিয়াকে। তো তারা তো যে কোনো সময়টাকে অফ করে দিতে পারে যদি শত্রুতাই করে। এইসব জিনিস তো এদের মাথায় খেলতেছে না।
মানুষের বাহবা পাওয়ার জন্য একটা জঙ্গি গোষ্ঠী তৈরি করছে এখানে, যার পৃষ্ঠপোষকতা দিচ্ছে বিএনপি, জামাত। তাদের বাহবা, তারা তো এমনি তার পিছনে আছে। এ চুরি করলেও তার পিছনে থাকবে তারা, ডাকাতি করলেও তার পিছনে থাকবে। কারণ এ থাকলে তারা চুরি ডাকাতি করতে পারবে, সন্ত্রাস করতে পারবে, লুট করতে পারবে, চাঁদাবাজি করতে পারবে, যা এখন করতেছে শ্যাডো গভর্নমেন্ট হিসাবে। শ্যাডো গভর্নমেন্ট কি পার্টনারশিপে করতেছে। তো এগুলিকে আর ইউনাইটেড করার দরকার, এগুলি তো ইউনাইটেড আছেই। দেখেন চায়নাকে নিয়ে সে চায়নাকে যে ওখানে প্রভোগ করতেছে, তুমি এটা করো এটা করো। চায়না তো ওর মতো বোকা হদ্দ তো। গতকালকে Chinese president Xi Jinping Indian প্রেসিডেন্টকে চিঠি দিছে। অনেক কিছুই আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ পার্ট হলো যে কোন দিক থেকে আশপাশ থেকে কে কি বলে এগুলি পাত্তা না দেওয়ার জন্য। এইটাকে ইন্ডিকেট করে ওই কথাটা, ওই লাইনটুকু শুধু লিখছে। আর লিখছে বিশ্ব বাস্তবতায় আমরা দুইজন যদি একসাথে থাকি, দুই দেশ চায়না এবং ইন্ডিয়া, তাইলে আমরা অনেক কিছু ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে পারবো। আমাদের ছোটখাটো যে সমস্যা আছে, ল্যান্ড ডিসপিউট আছে, এগুলি পাশে সরায় রাখো, আসো আমরা একসাথে কাজ করি। এটা হলো লাস্ট গতকালকের ঘটনা। ওই গতকালকে সকালবেলাই চাইনিজ ফরেন মিনিস্ট্রি থেকে একটি স্টেটমেন্ট দিয়েছে ইন্ডিয়াকে তারা নাকি শত্রু। দেখেন কি বলছে, বলছে আমেরিকা যদি তোমার উপরে যেই ট্যারিফ ইম্পোজ করবে, আমি তোমার কাছ থেকে সেই মাল কিনে সেইটাকে আমি কাভার করে দেবো। আপনি চিন্তা করতে পারেন কি কোন সময় সাপোর্টিভ হয়ে পাশে দাঁড়াইছে এসে চায়না, যে ইন্ডিয়ার উপর, চায়নার উপরে তো অলরেডি ট্যারিফ দিয়েই বসে আছে, চায়না আবার কাউন্টার দিছে, ও বেশি দিছে আরো, কিন্তু ইন্ডিয়ার কিছুটা সমস্যা হতে পারে। চায়নার সামনে ইন্ডিয়ার পাশে এসে বলছে যে আমি তোমার থেকে আরো বেশি করে কিনবো, তুমি এত চিন্তা করবে না। তো ইউনূস সাহেব গেছে চায়নারে বুদ্ধি দিতে, সেভেন সিস্টারের আশপাশে যে পণ্য, চায়না তো বুঝে না এগুলি, ওনার বুঝাইতে গেছে। তো যাই হোক, আমার কথা হচ্ছে এই লোক এই 7-8 মাসে যা করছে, এই পর্যন্ত অন্তত 10টা স্যাংশন বা স্যাংশন অলরেডি, 10টা তো দরকার না, একটা স্যাংশন দিলেই হয়, স্যাংশন অলরেডি জায়েজ হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, দিয়ে ফেলতো, কেন দেয়নি? শুধুমাত্র 18 কোটি, তার তো কিছু আসা যায় না। একটা স্যাংশন দিলে 18 কোটি মানুষ সাফার করবে, that is the main concern, আর কিছু না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার কনসার্ন হলো যে আমি আমার ফেরত যাওয়ার জন্য 18 কোটি মানুষকে আমি কষ্ট দিতে পারবো না, অন্য বিকল্প কি আছে বের করো। প্রয়োজনে আমি আমার নেতা কর্মী সমর্থক নিয়ে আমি মাঠে নামবো, কিন্তু কোনো একটা স্যাংশন দিয়ে দেশটাকে ধ্বংস করার পক্ষে আমি না। এইটা নিয়েই বেজে আছে, না বহুত আগেই ওনার আলবিদা হয়ে যেত। দেখা যাক কোন প্রক্রিয়ায় কি হয়। যেতে তাকে হবে, 2 দিন পরে হোক আর 3 দিন পরে হোক, he must go. There is no ambiguity. I don't have a slightest, I mean, ambiguity. No way. He must go. And কথা হচ্ছে পিসফুলি নাকি তাকে ধাক্কা দিয়ে সরাইতে হবে। ধাক্কা দিতে গেলে তার কিছু জঙ্গি আছে, তারা যদি সামনে আসে তখন কি করার আছে, এটাই হইল কনসার্ন। আশা করি এগুলি সব সর্ট আউট হচ্ছে, খুব দ্রুত হয়ে যাবে এবং এই জাতীয় এই দানব থেকে, is a demon, we must get out of this as soon as possible. ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।